নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সাহিত্যিক দক্ষিণারঞ্জন বসুর লেখা একটি খুব চমৎকার রোমান্টিক গল্প। গল্পের নাম বাসর। শুনতে থাকুন আজকের গল্প বাসর। বাড়ির সামনে নারকেল গাছের সারির মাথায় তখনও রাতের জ্যোৎস্না। ফাঁকা আকাশের এদিকে সেদিকে টুকরো টুকরো মেঘ। দেখতে দেখতে আকাশটা কালো হয়ে এলো। মেঘ দেখেই অভ্যাগতদের মধ্যে বিদায় নেবার তাড়া পড়ে গেছে। অধিকাংশই উত্তরের যাত্রী। একবার বৃষ্টি নেমে পড়লে আর উপায় নেই। বিশেষ করে সিএমডিএ, সিএমপিও ইত্যাদির কল্যাণে কলিকাতার পথে পথে এত খালবিল কাটা হয়ে আছে যে ঝড় বৃষ্টি রাতে দূর থেকে আজকাল আর নির্বিঘ্নে বাড়িতে পৌঁছানোর আশাই করা যায় না। তাই বৌভাতের নিমন্ত্রিতদের মধ্যে এমন তাড়াহুড়ো। শ্রাবণ মাসে বৃষ্টি তো যে কোনো সময়ই এসে পড়তে পারে। সারাটা দিন এবং রাতেরও প্রায় আধা আধি যে ভালোই ভালোই কেটে গেছে তাকে নবদম্পতির জোর বরাতি বলতে হবে। এই ঝড় বাদলের ভয়ে ডক্টর সরকারের বন্ধু বান্ধবেরা বিয়েটা পিছিয়ে দিতে অনুরোধ করেছিলেন। তারিখটা মাঘ ফাল্গুনে ফেলতে বলেছিলেন। মেয়ের বাড়ি থেকেও তেমনই প্রস্তাব এসেছিল, কিন্তু ডক্টর সরকারের তর সইলে তো তিনি এ ব্যাপারে কোনো প্রস্তাব বা পরামর্শকেই আমল দেননি। যেখানে পেরেছেন পরিষ্কার বলেই দিয়েছেন, শুভ কাজ ফেলে রাখতে নেই, শুভস্য শীঘ্রম। দু চার ফোঁটা বৃষ্টি পড়তে পড়তেই উৎসব মুখর বাড়িটা শান্ত হয়ে এল। ভালোই হয়েছে, বুলাও আর পারছিল না। একভাবে সেজে গুজে মগমল্লাটা একটা সিংহাসনে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে থাকতে একেবারে হাঁপিয়ে উঠেছিল সে। পিঠটা তার টনটন করছিল, পা দুটো কেমন ধরে গেছে। একবারে একটু টান টান হয়ে দাঁড়িয়ে নিতে পারলে ভালো হতো, কিন্তু তা তো হবার নয়, অশোভন দেখাবে। নতুন বউ সে, অধ্যাপক ডক্টর অবিনাশ সরকারের নবপরিণীতা।
বাপের বাড়ির লোকেদের কথা বুলা ভাবছিল। এতক্ষণে গাড়ি তিনটে হয়তো পৌঁছে গেছে হাটখোলায়। ওদের তিনটে গাড়ি বেশ আগে থাকতেই রওনা হয়ে গেছে। কিন্তু বলা তো যায় না, ওদিকে যদি আগেই বৃষ্টি নেমে গিয়ে থাকে তাহলেই তো মুশকিল। নিজের ভাই বোন ও কাকা মামা পিসিমাসির কথা ভাবতে ভাবতে কখন যে বুলা নিজের ভাবনায় ডুবে গিয়েছিল তার খেয়ালই ছিল না। ভাবতে পারি অবাক লাগছিল বুলার। তারই প্রিয় শ্রদ্ধেয় অধ্যাপকের স্ত্রী আছে। মা বাবার অমত ছিল ওই বিয়েতে। তার প্রধান কারণ ওদের বয়সের ব্যবধান। ডক্টর সরকারের বয়স আটচল্লিশ আর বুলার এখন একুশ। তাছাড়া কোন বাপ মাইবা দোজবরের হাতে মেয়েকে তুলে দিতে মন থেকে রাজি হতে পারেন? প্রথম দিকে অবশ্য নিজের মনের সঙ্গেও অনেক যুদ্ধ করতে হয়েছে নিজেকে, কিন্তু শেষ পর্যন্ত তাকে হার মানতে হয়েছে। মনের সঙ্গে আর সে যুঝে উঠতে পারেনি পারেনি ওই মানুষটিকে এড়িয়ে চলতে বা তাকে মুহূর্তের জন্য ভুলে থাকতে। ডক্টর সরকার সম্বন্ধে প্রায় সব খবরই জানা ছিল বুলার। কলেজে সে যে বছর ভর্তি হলো সে বছরই অধ্যাপক সরকারের স্ত্রী বিয়োগ ঘটে। শোকার্ত অধ্যাপক অনেকদিন কলেজেই আসতে পারেননি সে সময়। পরে যখন আবার ক্লাস নিতে শুরু করলেন, তার তখনকার রুক্ষ দুঃখমলিন চেহারার কথা মনে পড়লে এখনও শিউরে ওঠে বুলা। অধ্যাপক সরকার সেই সময়ে এমন দু চারটে কথা মাঝে মাঝে বলে ফেলতেন যাতে মনে হতো যেন স্ত্রীকে হারিয়ে জগৎ সংসারের সমস্ত কিছুর আকর্ষণই তিনি হারিয়ে ফেলেছেন। সহকর্মীরা সময় সময় অনুরোধ করতেন ডক্টর সরকারকে দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করতে। সবারই সবারই গভীর সমবেদনা ও সহানুভূতি ছিল তার উপরে। কিন্তু তা হলে কি হবে, অবিনাশবাবু চটে উঠতেন তার সামনে ও ধরনের কোনো প্রস্তাব কেউ উত্থাপন করলে। যিনি তার পুনর্বিবাহের প্রস্তাব নিয়ে তার কাছে এসেছেন তাকেই তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ওসব কি বলছেন, একেবারে পরিষ্কার হয়ে গেছি, বেশ আছি। বছর দুই অমনি উদাসীনভাবে কাটিয়ে দেবার পর হঠাৎ ডক্টর অবিনাশ সরকারের মধ্যে একটা পরিবর্তনের সূচনা লক্ষ্য করেছিল বুলা। দীর্ঘ দু বছর ধরে যে অধ্যাপক ক্লাসে এসেই নাম ডেকে কোনো দিকে না তাকিয়ে একটানা বক্তৃতা দিয়ে বেরিয়ে যেতেন, তিনি কেন অকস্মাৎ বদলে যেতে আরম্ভ করলেন সেই রহস্য অনেক পরে বুলার কাছে ধরা পড়েছে।
ডক্টর সরকার নিজেই তা তার কাছে অসংকোচে খুলে বলেছেন। সবারই খুব প্রিয় অধ্যাপক ছিলেন ডক্টর সরকার, কিন্তু সবচেয়ে কোন ছাত্রীকে তিনি ভালোবাসতেন সে যে সে নিজেই, সে বিষয়ে কোনো সন্দেহ ছিল না বুলার। প্রিয় অধ্যাপকের বিশেষ স্নেহ দৃষ্টি সে প্রথম থেকেই অনুভব করে আসছিল। সেই বিয়োগের বছর দুই পরে আবার যে সেই প্রীতি সমুদ্রে বান ডাকা শুরু হয়েছে বুলা তা বুঝতে পেরেছে। ক্লাসে যখন নাম ডাকতে গিয়ে বুলা গুহ বলে অধ্যাপক মশাই চোখ তুলে তার দিকে তাকিয়েছেন। পর পর কয়েকদিনই অধ্যাপক সরকার শ্রীমতী বুলা গুহকে অমনি করে দেখেছেন। তার সঙ্গে দু একদিন আস্তে আস্তে কথা হয়েছে এবং এমনই করতে করতেই সেই দেখা সাক্ষাৎ এবং কথাবার্তার ব্যাপারটা ধীরে ধীরে বেড়েই চলেছে। মনের আকাশে স্মৃতির ঘুড়ি উঠতে উঠতে অনেক দূরে চলে যায়। বুলার বেশ মনে পড়ে ডক্টর সরকার যেমন তার জন্য বিশেষ আকর্ষণ বোধ করতেন, তারও কেমন একটা দুর্বলতা ছিল অধ্যাপক সরকারের জন্যে। তবে সে দুর্বলতায় কোনো পঙ্কিলতা স্পর্শ ছিল না, বরং শ্রদ্ধা ছিল যথেষ্ট। ডক্টর সরকারের ভালো লাগার মধ্যে অবশ্য আরও কিছু লক্ষ্য ছিল, যদিও তা পরিষ্কারভাবে বুঝে নিতে অনেকটা সময় লেগে গিয়েছিল বুলার। বছরখানেক আগের কথা, মাঝে মাঝে পড়া বুঝতে গিয়ে বুলা অনুভব করেছে তার মুখের উপরে থেমে থাকা অধ্যাপকের দৃষ্টির উত্তাপ। ভেতরে ভিতরে বিচলিত বোধ করলেও প্রথম প্রথম সে উত্তাপ ঝেড়ে ফেলে দিয়েছে বুলা। কিন্তু কিছুকাল কাটতেই ওই দৃষ্টির স্পর্শ কেমন যেন একটা নেশার সৃষ্টি করেছিল বুলার মধ্যে। তাই কলেজ থেকে বাড়ি ফিরে সে তখন ভাবতে লাগত, এ কি সত্যি, এ কি সত্যি ভালো লাগা বা ভালোবাসা, না শুধুই তৃষ্ণা, শুধুই ক্ষুধা? এই প্রশ্নের কোনো জবাবই তখন সে পায়নি। বুলা কিভাবে তখন নিজেকে শাসন করে চলত সেই কথা মনে পড়তেই এই বৌভাতের পরিবেশে তাকে হাসি চেপে রাখতে হয়। উফ, তার সে চেষ্টায় কি রকম যে ব্যর্থতা ভোগ করতে হয়েছে ওকে, সে আর পরিমাপ করা যায় না। বাস্তবিকই এই মানুষটাকে বুলা যতই এড়িয়ে চলতে চেয়েছে ততই যেন তার ছায়া এসে বুলার সমস্ত মন জুড়ে বসে গেছে। শুতে বসতে পড়তে এমনকি চলতে ফিরতেও তার চোখের সামনে শুধু একজন লোকের ছবি ভেসে উঠত।
সেসব দিনের কথা ভাবতে ভাবতে শিউরে ওঠে বুলা, তার শরীর রোমাঞ্চিত হয়ে ওঠে। একদিনের কথা বুলার বিশেষভাবে মনে পড়ে গেল। কি একটা লেখা দেখাতে গিয়েছিল সে ডক্টর সরকারের কাছে। স্যারের ঘরে ঢুকবে কি ঢুকবে না এ নিয়ে একটু ইতস্তত করছিল বুলা। শেষ পর্যন্ত ঢুকেই পড়েছিল। সেখানে একাই ছিলেন ডক্টর সরকার, কি একটা বই পড়ছিলেন। বাইরে পায়ের শব্দে একবার একটু চমকে উঠেছিলেন, আবার সঙ্গে সঙ্গে পড়ায় নিমগ্ন হয়ে গেলেন। বুলা আস্তে আস্তে তখন তার কাছে গিয়ে খাতাটায় গিয়ে দিয়ে বলেছিল, এটা এটা একটু দেখে দেবেন স্যার? তখনই মুখ তুলে বুলাকে একটু দেখে নিয়ে খুব নরম গলায় ডক্টর সরকার বলেছিলেন, বসো, ক্লাস আছে যে স্যার, ক্লাস আছে। সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছিল বুলা। কিন্তু সেই কথায় কোনো গুরুত্ব না দিয়ে অধ্যাপক তার ছাত্রীকে আবার আদেশ করেছিলেন, বসো। অগত্যা বসতে হয়েছিল বুলাকে। তারপরেই ধীরে সুস্থে খাতাটা দেখতে শুরু করেছিলেন ডক্টর সরকার। খাতা দেখছিলেন আর মাঝে মাঝেই তাকাচ্ছিলেন বুলার দিকে। বারবার স্যার তার মুখের দিকে তাকাচ্ছে, কি এত দেখছেন তাই ভাবছিল বুলা, আর অবাকও লাগছিল। লেখাটা পড়া হয়ে গেলে অধ্যাপক টেবিলের উপরে খাতাখানা ঠেলে দিয়েছিলেন বুলার দিকে। হাত বাড়িয়ে খাতাটা নিতে গিয়ে বুলার হাতখানা বাঁধা পড়ে গিয়েছিল তার অধ্যাপকের হাতে। বুলা সামলে নিতে পারবে ভেবেছিল, উদ্যোগও করেছিল হাত ছাড়িয়ে নেবার, কিন্তু তার আগে ডক্টর সরকার এক ঝটকায় তার ছাত্রীকে টেনে নিয়ে এসেছিলেন তার নিজের পাশে। বুলার বুক কেঁপে উঠেছিল, সে আর্তনাদ করে উঠেছিল, স্যার। ব্যাস, আর একটিও শব্দ উচ্চারণের সুযোগ দেওয়া হয়নি বুলাকে। মুহূর্তের মধ্যে ডক্টর সরকারের মুখ নেমে এসেছিল বুলার মুখের উপরে। অনেক কষ্টে ছাড়া পেয়ে সরে দাঁড়িয়েছিল বুলা, পরক্ষণেই ছুটে বেরিয়ে এসেছিল। সেদিনের কয়েক মুহূর্তের সেই স্মৃতিগুলো ছবির মতো বুলার সামনে এসে যেন ভিড় করে দাঁড়িয়ে পড়ে। তার আরও মনে পড়ে যায় ওই দিনের ঘটনার পর সে ডক্টর সরকারকে এড়িয়ে পালিয়ে পালিয়ে বেরিয়েছিল পরপর পাঁচ দিন ধরে, কিন্তু তাতেও রেহাই পাওয়া যায়নি। পাঁচ দিন যেতে না যেতেই বুলাকে ডেকে পাঠালেন ডক্টর সরকার। সে ডাকে সাড়া না দিয়ে উপায় নেই। অজ্ঞাত এক অনুভূতি নিয়ে বুলা সেদিন গিয়ে দাঁড়িয়েছিল ডক্টর সরকারের সামনে। ঘরে ঢুকতেই তাকে এক নজর দেখে নিয়ে অধ্যাপক জিজ্ঞেস করলেন, আমার ক্লাস করছো না কেন, কি ব্যাপার?
বুলা নিরুত্তর। তার দিকে তাকিয়ে তাকিয়ে মিটিমিটি হাসছিলেন ডক্টর সরকার। তিনি জিজ্ঞেস করলেন, সেদিনের ঘটনায় কি গত কদিন তোমার ক্লাসে না আসার কারণ? দুটো কান গরম হয়ে উঠল বুলার প্রশ্ন শুনে। উত্তরে মাথা তুলে সে একবার চোখ মেলে তাকালো শুধু। নিঃশব্দ দৃষ্টি বিনিময় হলো অধ্যাপক এবং ছাত্রীর মধ্যে। ডক্টর সরকার অপেক্ষা করলেন একটু, তারপর চেয়ার ছেড়ে এগিয়ে গেলেন বুলার দিকে। আলতোভাবে ওর কাঁধে হাত দুখানা তুলে দিতেই একটু দূরে সরে দাঁড়ালো বুলা। সেই মুহূর্তে নিজের মধ্যেকার দুর্বলতাকে শাসন করলো সে, নিজেকে শক্ত করল। তখনই বুলা ঠিক করে ফেলল, স্পষ্ট করে এবার বলে দিতে হবে তার অধ্যাপককে, তার প্রতিবাদ জানিয়ে দিতে হবে। যেমনই ভাবা তেমনই কাজ। সব জড়তা কুণ্ঠা কাটিয়ে উঠে বুলা যেন একরকম গর্জে উঠল, আমার এসব ভালো লাগে না, আমার এসব ভালো লাগে না স্যার। কথাটা একটু চমকে দিল ডক্টর সরকারকে। তিনি থমকে দাঁড়ালেন। কেমন একটা সন্দেহ সচকিত করল তাকে। তিনি বুলাকে সরাসরি একটা প্রশ্ন না করে পারলেন না। জিজ্ঞেস করলেন, তুমি কি কাউকে ভালোবাসো? না। জবাব শুনে একটু হাসলেন অধ্যাপক। তারপর বললেন, তবে আর বাধা কোথায়? বাধা আছে অনেক। তাছাড়া আপনি এত বড় একজন সম্মানিত লোক, সামান্য দুর্বলতার শিকার হয়ে কেন কেন আপনি বেশি অপবাদ কুড়োতে যাবেন? আর আমিও, আমি মানুষ, বুঝলে বুলা, আর সবার মতো আমারও ক্ষুধা আছে, আমারও তৃষ্ণা আছে, সমস্ত রকম আকাঙ্ক্ষা আছে। না, আমাকে অন্তত আপনি সেদিক থেকে ব্যতিক্রম বলে ধরে নেবেন। অর্থাৎ অর্থাৎ তুমি কি মানুষ নও, এটাই বলতে চাও? না, ঠিক তা নয়। নিশ্চয়ই আমি তা অস্বীকার করতে পারি না। তবে দেহের ক্ষুধার তৃষ্ণাকেই আমি মানুষের লক্ষণ বলে মনে করি না। এই সাময়িক তৃষ্ণার ক্ষুধার ঊর্ধ্বে যে নির্মল ভালোবাসা, আমি তাতেই বিশ্বাসী। যদি বলি দেহের তৃষ্ণা ও দেহের ক্ষুধাকে বাদ দিয়ে কোনো ভালোবাসা নেই, হতে পারে না। ওইসব নিয়েই নারী পুরুষের ভালোবাসা। কি বলবে তার উত্তরে?
বুলা নিরুত্তর। কথার কোনো জবাব না পেয়ে ডক্টর সরকার বলে ফেললেন, যদি বলি আমি তোমাকে ভালোবাসি? এই কথায় আচমকা একটা শখ খেল যেন বুলা। তার মনের কোণে ডক্টর সরকারের প্রতি সত্যি একটু দুর্বলতা ছিল, কিন্তু তার জের যে এতদূর গড়াবে সে ভাবতেই পারেনি। ভেতরটা তখন কেমন যেন কেঁপে উঠেছিল বুলার, মুখে যেন সব রক্ত জমা হয়ে গিয়েছিল। এমন একটা মানুষকে কি করে সে বিমুখ করবে, কি করে প্রত্যাখ্যান করবে এমন ভালোবাসাকে? আবার বাড়ির কড়াকড়িরও ভয় আছে, ভয়ও তো আছে। এমনই দোটানায় পড়ে সরাসরি কোনো জবাব দেওয়া সম্ভব হলো না বুলার পক্ষে। ঘর থেকে বেরিয়ে আসবার সময় সে শুধু বলে এলো, আমি এখন যাই স্যার, ভেবে দেখি কি উত্তর দেওয়া যায় আপনার প্রশ্নের। এরপর দিনের পর দিন মনের সঙ্গে যুদ্ধ করে চলেছে বুলা, কিন্তু কোনো মীমাংসাই সে আসতে পারেনি। একবার ভেবেছে অন্যায়, একান্তই অনুচিত, আবার পরক্ষণেই তার মনে হয়েছে ভালোবাসা ভালো লাগা সত্যি অন্ধ, সেখানে ন্যায় অন্যায়ের প্রশ্ন অবান্তর, উচিত অনুচিতের কোনো কথাই ওঠে না সেখানে। কিন্তু তবু তবু অনেকদিন পর্যন্ত বুলা বুঝে উঠতে পারেনি কিসের টানে ডক্টর সরকার তার দিকে আর সে ডক্টর সরকারের দিকে ক্রমশই এগিয়ে যাচ্ছিল। সেই সময় ইচ্ছে করলেই বুলা হাত বাড়িয়ে ডক্টর সরকারকে কাছে টেনে নিতে পারত, কিন্তু ব্যাপারটা খুব সহজ ছিল না। লোকলজ্জা ছিল সে পথে প্রধান অন্তরায়। অথচ অমন একজন মানুষকে সরিয়ে দেওয়া বা ফিরিয়ে দেওয়া ছিল আরও শক্ত। গোড়ায় এসব নিয়ে বুলা বড় একটা ভাবেনি, কিন্তু শেষ পর্যন্ত এই ব্যাপারটা ওকে খুবই ভাবিয়ে তুলেছিল ভাবিয়ে তুলেছিল কারণ গোড়ার ভালো লাগাটা ধীরে ধীরে প্রকৃত ভালোবাসার রূপ নিয়েছিল বলে। যে ভালোবাসায় ডক্টর সরকারের মতানুযায়ী দেহ অপরিহার্য। এরপরে বুলা মনকে ঠিক করে ফেলে আবার ডক্টর সরকারের ক্লাস করতে শুরু করেছিল। ক্লাসের বাইরেও অনেকবার সামনাসামনি দেখা হয়েছিল ওদের। ক্লাসের আগে দেখা হয়ে গেলে মিষ্টি হাসি ছড়িয়ে দিয়ে বুলা অন্যদিকে ঘুরে গিয়ে ক্লাসে ঢুকেছে। ছুটির দিনে দুজনে মিলে কখনো কখনো চলে গেছে সিনেমায়, নাটকে, নয়তো গঙ্গার ঘাটে বেড়াতে কিংবা নতুন কোনো চিত্র প্রদর্শনীতে।
সময়ে সময় দেশ বিদেশের সাহিত্য এবং রাজনীতির আলোচনায় বুলা মেতে থাকত তার অধ্যাপকের সঙ্গে। বুলার বেশ মনে পড়ে ওই সময় সিনেমার বা থিয়েটারের হলে আলো নিভলেই তাকে আদরে সোহাগে কীরকম ব্যতিব্যস্ত করে তুলতেন তার অধ্যাপক। ঠিক তেমনটি তিনি করতেন গঙ্গার ঘাটে বা দুজনে বসে কোনো আলোচনার সময়। সিনেমায়, থিয়েটারে বা গঙ্গার ঘাটে তাকে জড়িয়ে নিয়ে চুমু খেতে বুলা একদিন মৃদু বাধা দিয়েছে, বলেছে প্রতিবাদে অতি মৃদু কণ্ঠে, ছি, লোকে দেখে ফেলবে যে। লোকে দেখে ফেলতে পারে সেটাই ভয়, তা না হলে অধ্যাপকের আদর সোহাগ বুলার ভালোই লাগত। বুলার প্রতিবাদের মধ্যে দিয়ে সেই স্বীকৃতি ডক্টর সরকার আবিষ্কার করে নিয়েছিলেন। চিত্র প্রদর্শনীগুলিতে গিয়েও এমনভাবে কতগুলি বিশেষ বিশেষ ছবির ব্যাখ্যা বিশ্লেষণ করতেন অধ্যাপক, যাতে বুলার শিরায় শিরায় রক্তের ঝড় বইতে শুরু করত। বুলা মুখ বুজে সব কথা শুনে গেছে, শুনে গেছে শুধু, টু শব্দটিও করতে পারেনি। সে কথা বলবে কি, চোখ দিয়ে কান দিয়ে তখন তার কেবলই যেন আগুন বেরোতে থাকত। এই নীরবতাকেই সমর্থন বলে ধরে নিয়েছেন ডক্টর সরকার। ওস্তাদ লোক, মোটেই তিনি ভুল করেননি। বাস্তবিকই বুলা এমনই ভাবে নিজের অজান্তেই ধরা দিয়ে ফেলেছে ডক্টর সরকারের কাছে। কখন সে আত্মসমর্পণ করে বসে আছে নিজের কাছেই তা অনেকদিন অজ্ঞাত থেকে গেছে। অথচ অধ্যাপক মশাই কিন্তু শ্রীমতীর আত্মসমর্পণের আভাস একেবারে যথাসময়েই পেয়ে গেছেন। এসব ব্যাপারে মুহূর্ত বিলম্ব করতে নেই, তাই কিছু বলবার এবং কিছু ভাববার সময় না দিয়ে ডক্টর সরকার একদিন সরাসরি বিয়ের প্রস্তাব করে বসলেন বুলার কাছে। তাকে জিজ্ঞেস করলেন, আমাদের বিয়েটা তাহলে কবে হচ্ছে? প্রশ্নটা শুনে প্রথমে একটু থমকে গিয়েছিল বুলা, তারপরেই বলেছে, আমি কি জানি। তাহলে কে জানে? কেন? মা বাবা। ও, তুমি কিছু জানো না, এই তো বলতে চাও? এর উত্তরে শান্ত চোখে ডক্টর সরকারের দিকে শুধু একবার তাকিয়েছিল বুলা, তারপরেই চোখ দুটি নামিয়ে এনেছিল। ডক্টর সরকার তখন স্পষ্ট করে জানতে চাইলেন, তোমার নিজের এতে কোনো অমত নেই তো? জবাব দিতে গিয়ে এবার ফিক করে হেসে ফেলল বুলা। ডক্টর সরকারের খুব কাছাকাছি এগিয়ে এলো, একেবারে গা ঘেঁষে একেবারে গা ঘেঁষে এসে দাঁড়িয়ে কানের কাছে মুখটি এনে বললে, না না না, কোনো আপত্তি নেই।
অধ্যাপক সরকারের ইচ্ছে পূরণের পথ পরিষ্কার হয়ে গেল। এই বিয়েতে বাস্তবিকই মন থেকে সায় দিতে পারেননি বুলার মা বাবা। কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে মত তারা না দিয়ে পারেননি। বাসর ঘরের সিংহাসনে বসে থাকতে থাকতে জীবনের একটা অতি গুরুত্বপূর্ণ অধ্যায়ের পুরো কাহিনীটাই এমনই ধারাবাহিকতায় পর পর মনে পড়ে যাচ্ছিল বুলার। কিন্তু আর সে বসে থাকতে পারছিল না। পিঠটা তার আবার টনটন করে উঠছিল। তবে ভাগ্য ভালো বুলার, লোকজনের আসা যাওয়া একদম বন্ধ হয়ে গেছে। সবশেষে বড় যাও বলে গেলেন, যাও এবার গিয়ে শুয়ে পড়ো বোনটি, ঘুমে চোখ তো একেবারে বুজে আসছে দেখছি। বাঁচল বুলা। সিংহাসন ছেড়ে উঠে দাঁড়িয়ে দরজার দিকে তাকাতেই তার চোখাচোখি হয়ে গেল ডক্টর সরকারের সঙ্গে। নিঃশব্দে হাসি বিনিময় হলো। বৌদি তার নিজের ঘর থেকে অধ্যাপক সরকারকে ঠেলে পাঠিয়ে দিয়েছেন বাসর ঘরের দিকে। বাসর ঘরে ঢুকেই দোর বন্ধ করে দিলেন অধ্যাপক সরকার। বুলার কাছে এগিয়ে এলেন। খুব কাছাকাছি থেকে দুজোড়া চোখের দৃষ্টি বিনিময় হলো। তারপর বুলার মুখটা একটু উঁচু করে তুলে ধরে মায়া মাখানো গলায় জিজ্ঞেস করলেন অধ্যাপক, খুবই কষ্ট হলো তোমার, তাই না? মাথা নাড়ল বুলা, বললে, না। এক অজ্ঞাত আনন্দানুভূতিতে সর্বাঙ্গ তখন কাঁপছিল বুলার। ডক্টর সরকার ফুলশয্যার খাটে বসে কাছে টেনে নিলেন তাকে। একটা গরম নিঃশ্বাস বুলার নাকে মুখে এসে লাগল। তারপর ধীরে ধীরে পুরুষের সবল শক্ত নির্মম বাহুর মধ্যে নিষ্পেষিত হতে থাকলো সে। বাইরেও তখন ভীষণ ঝড় উঠেছিল।